আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও থেকে থাকেন, আমি আজকে তাদের জন্য নিয়ে আসছি মুজিব একশো পার্ক, এটা সুনামগঞ্জ সদর উপজেলা। আপনারা দেখতে পাচ্ছেন মুজিব একশো পার্ক, সুনামগঞ্জ সদর উপজেলা। আমি এই মুহূর্তে মুজিব পার্কের সদর উপজেলার সুরমা নদীর সংলগ্ন, সুনামগঞ্জ জেলা সুরমা নদীর সংলগ্ন সংলগ্ন এটা মূলত মুজিব একশো পার্ক সদর উপজেলার পশ্চিমে, যেটা সুরমা নদী সংলগ্ন হচ্ছে মুজিব একশো পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন পার্কের ভিতরে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি মুজিব একশো পার্কের ভিতরে আছি। তো গাইস, আজকে দেখতে থাকা আমি সুনামগঞ্জ পার্কের ভিতরে আছি। এটা মুজিব একশো পার্ক যেটা করা হয়েছে এবং আমি এই মুহূর্তে আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আতর বাম পাশে মূলত আর একটু সামনে গেলে দেখতে পারবেন, আতর বাম পাশে মুজিব একশো যে পার্ক ভিতরে অংশে আছে, এটা বাউন্ডারির ভিতরে। আমি এই মুহূর্তে আর বাউন্ডারি ঢুকতেছি না। আমি আপনাদেরকে এই মুহূর্তে মুজিব একশো পার্ক যেটা মূল অংশের থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো গাইজ, এটা আসলে অসাধারণ ভিউ বিকালবেলা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি মুজিব একশো পার্কের ভিউ। তো গাইজ, দেখতে থাকা মুজিব একশো পার্কের যে ভিউ।
ওই দাঁড়াবি বাকি, ওই দাঁড়াবি বাকি।
তো গাইজ, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব হবেন। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।